বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা। এই আয়াতটা নাজিল হয়ে গেল। এই আয়াতে আল্লাহ কি বললেন? হে রাসূল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ আপনাদেরকে নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যারা যার যে আমানত, যার যেটার অধিকারী তাদেরকে সেটা ফিরিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আন তাহকুমু বিল আদল, ন্যায় বিচার করেন, ইনসাফ ভিত্তিক বিচার করবেন, অন্যায় বিচার করা যাবে না, ন্যায় বিচার করেন। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন উত্তম উপদেশ প্রদান করছেন আপনাদেরকে। কান আল্লাহু ইন্নাল্লাহা কানা সামিয়াম বাসীরা, আল্লাহ বলতেছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব শোনেন এবং দেখেন। কথা বলেন ঠিক কিনা? একথা কাকে বলতেছেন? আল্লাহ আল্লাহ রসুলকে বলতেছেন। ফিরায় দেন। ইন্নাল্লাহ ইয়ামুরুকুম বিল ইয়ামুরুকুম, আল্লাহ আদেশ দিচ্ছেন আপনাকে, ফিরায় দিয়ে দেন, যার যা অধিকার, যে আমানত, এটা ফিরিয়ে দিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে ডাকলেন, তালহা কোথায় তুমি? যে চাবি তোমার কাছে এতদিন ছিল, আজকে সেই চাবি আবার তোমার আমানত তোমার কাছে আমি ফিরাই দিলাম। সুবহানাল্লাহ। কেউ দেবে? মনে করেন যে আপনি মনসুবি গ্রাম জয় করে ফেলাইছেন, ওই গ্রামের সবচেয়ে বড় দামি যে বাক্স, যার ভিতরে সোনা দানা, মুক্তা মানিক, হীরা পান্না সুন্নি জহরা অনেক কিছু আছে, টাকা পয়সা, ওইটার চাবি দায়িত্ব যার কাছে ইতিপূর্বে ছিল, আপনি বিজয় লাভ করার পরে ওই চাবি আবার তার কাছে দিবেন? দিবেন না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোথায় তালহা? ওসমান বিন তালহা আসো। তালহাকে ডাক দিলেন। তালহা আল্লাহ রসুলের ভয়ে অনেক দূরে এক ছাদের উপর টান হয়ে শুয়ে আছে, না জানি আমার কপালে কি ঘটে।
তালহা আসলেন, আল্লাহ রসুলের কাছে দাঁড়ায় গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খানায় কাবার চাবি তালহাকে দিয়ে বললেন, এতদিন তুমি খানায় কাবার মোতাওয়াল্লি ছিলে, তুমি দায়িত্বে ছিলে, আজ থেকে আবার তুমি দায়িত্বপ্রাপ্ত হলে। হ্যাঁ, ইসলাম গ্রহণ করে নাই কিন্তু।